দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে শিরোনামে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে আইসিসির গ্রেফতারি পরোয়ানা উপেক্ষা করে মঙ্গোলিয়ায় পুতিনকে রাজকীয় সংবর্ধনা, তাকে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। গতকাল দেশটির রাজধানী উলান বাটুরে তাকে এই সংবর্ধনা দেয়া হয়। আইসিসির গ্রেফতারি পরোয়ানা জারির পর এই প্রথম কোন দেশে সফর করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জাপানের বিরুদ্ধে মঙ্গোলীয় ও সোভিয়েত বাহিনীর পঁচাশিতম বার্ষিকী উপলক্ষে মঙ্গোলিয়া সফর করেন ভ্লাদিমির পুতিন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, হাতে হাত ধরে প্রচারণায় বাইডেন ও কমলা হ্যারিস। ডেমোক্রেট প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়ার পর এই প্রথম বাইডেনকে সঙ্গে নিয়ে প্রচারণায় নামলেন কমলা হ্যারিস। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি আদৌ হবে কিনা তা নিয়ে উদ্বেগ বাড়ছে, কেননা ঘরে বাইরে চাপের মুখেও নতি স্বীকারে রাজি নন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলি জিম্মিদের কফিনে করে পাঠানো হবে বলে জানিয়েছে হামাস। ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত উনপঞ্চাশ, আহত হয়েছে দুইশো জনেরও বেশি। ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিতে চুক্তির দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র। মধ্য আফ্রিকার দেশ কঙ্গোতে জেল ভেঙে পালানোর চেষ্টাকালে একশো উনত্রিশ জন নিহত হয়েছেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর ব্যবহৃত একটি বিমান জব্দ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন বিচার বিভাগ জানিয়েছে, ক্রয় নিষেধাজ্ঞা লঙ্ঘন করে বিমানটি কেনা হয়েছিল, এরপর এটি যুক্তরাষ্ট্র থেকে পাচার করা হয়েছিল। এই অভিযোগে বিমানটিকে জব্দ করে যুক্তরাষ্ট্র। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম।